এটা হচ্ছে ইস্কান্দারকুল লেক। এটার চারপাশেই দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে একটা লেক। পানি নীল, যার কারণে এখানে একটা টুরিস্ট প্লেস তৈরি হয়েছে। প্রচুর মানুষও আসে এখানে। চমৎকার একটা জায়গা ইস্কান্দারকুল লেক। এটা এখানকার ফেমাস টুরিস্ট প্লেস। এখানে রাতেও থাকা যায়, তবে আমরা আজকে থাকবো না, আমরা চলে যাচ্ছি। কেউ চাইলে রাতেও থাকতে পারবেন, এখানে রেস্টুরেন্টও আছে। পাচ্ছেন খুব সুন্দর চমৎকার।